এই লোক লুদে দাঁড়াই গেছে, এটা হইলো নুরুল হুদা রোডের অংশ।
জি।
এখানে আঙ্গে ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার এই 15 বছরের ভিতরে এক মুঠ মেডিও হালানো, একখান রিক্সা যায় না, অন এখানে থালা হয়ে গেছে, এই লোক থালার ভিতরে হড়ি অন গাড়াই গেছে, অন এই লোকের ধরি উঠেছে, অন ঠ্যাঙ্গে ঠুঙ্গে দুখাইছি।
আর বিগত 15 দিন আগে একটা মহিলা বাচ্চা গাড়ি, বাচ্চা রিক্সায় যাইতে পারে না, ওই বাচ্চাটা ওই মহিলা হতে পড়ে গেছে রিক্সা।
আমরা দেখতেছি যে এই রাস্তাটা
না, গত এই 15 বছরের ভিতরে কোনো মেম্বার চেয়ারম্যান আমাদের এই রাস্তার ভিতরে কোনো মাটি বা কোনো এটার কোনো রিপেয়ারিং এর কোনো ব্যবস্থা।
আপনাদের এই এলাকার রোডের নাম কি?
আমাদের এই এলাকার রোডের এই রাস্তাটার নাম হলো নুরুল হুদা সড়ক। আর নুরুল হুদা সড়ক ওইটা হলো পাকাটা, আর এটা হলো কাঁচাটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ। কতটুকু পর্যন্ত আপনাদের রোডের এই অবস্থা?
এটা হলো 2 কিলোমিটার হবে।
হ্যাঁ।
দিন এই রাস্তা দিয়ে কত লোক হাঁটাচলা করে?
হ্যাঁ, শত শত লোক এখান দিয়ে চলাফেরা করে। বিশেষ করে এই অঞ্চলের বেশিরভাগ মানুষ প্রবাসী, যে কারণে প্রবাসীদের স্ত্রীরা প্রতিদিন চলাফেরা করতে হয়।
আসলে আমাদের এই রাস্তার মধ্যে দীর্ঘ অনেকদিন পর্যন্ত যে মেম্বার চেয়ারম্যান যারা নির্বাচিত হয়েছে, তারা এই এলাকার রাস্তা এবং ঘাটের দিকে কোনো রকম সচেতনতা না থাকার কারণে আমরা অনেক মানে কষ্ট হিসেবে আছি।
এই রাস্তাটার নাম কি?
এই রাস্তা হলো পশ্চিম চরসীতানা নুরুল হুদা রোড।
হ্যাঁ, হ্যাঁ। এটা তো প্রতিদিন কত লোক চলাচল করে?
এইখান দিয়ে দীর্ঘ মানে অনেক লোক চলাচল করে। এটি কৃষিকাজের লগে সবাই জড়িত। পোলাপাইন স্কুল রাস্তার কারণে স্কুলে যাইতে যাতায়াত করতে পারতেছে না। রুগী যাওয়ার জন্য বিভিন্ন ধরনের সমস্যা করতে হয়। এই রাস্তাটার জন্য হওয়ার জন্য আমরা অনেকবার চেষ্টা করছি, বাকি রাস্তাটা না হওয়ার কারণে আমরা অনেক দুর্ভোগে আছি।
এই রোডের দৈর্ঘ্য কত ফুট?
2 কিলোমিটার।